এরপরে প্রশ্ন হল, নির্বাচনের পূর্ব পূর্ব মুহূর্তে প্রার্থীরা ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন, এমনকি কেউ কেউ নির্দিষ্ট প্রতীকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে বলেও লোভ দেখাচ্ছেন। আমি শীর্ষ দুইটি দলের তৃণমূলের নেতাকর্মীদের এমন কথা বলতে শুনেছি। ভোটের জন্য এ ধরনের কথা বলা উচিত কিনা, শরীয়ত কি বলে? প্রথম কথা হলো যে জান্নাত বা জাহান্নামের প্রতিশ্রুতি দেওয়ার জন্য কোরআন হাদিসের ভাষ্য প্রয়োজন। এটা একমাত্র আল্লাহ তাআলা দিতে পারেন। আল্লাহর তরফ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে তিনি আমাদেরকে জানাতে পারেন যে কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, কোন কাজ করলে জান্নাতে যাবে, কোন কাজ করলে জাহান্নামে যাবে। এই বিষয়ে কোরআন এবং হাদিস আমাদেরকে ধারণা দিতে পারে শুধুমাত্র। অতএব কেউ বিশেষ কোনো মা প্রতীকে বা বিশেষ কোনো প্রার্থীকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে এই কথা বলার অধিকার, রাইট কারোরই আসলে নেই। অতএব এরকম বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া বা এই ধরনের কথা বলা একেবারে গর্হিত কাজ। এটা ইসলামিক দলগুলো মধ্যে যেমন আছে, যারা ইসলামিক রাজনীতি দলের রাজনীতি করে না, অন্য সেকুলার দলগুলো রাজনীতি করেন, এরকম অনেকে অনেক প্রতিশ্রুতি দেন যেগুলো অবাস্তব। অতএব দায়িত্বশীল মানুষরা যদি এরকম ভুলভাল বা আপনার শরিয়া অনুমোদিত নয় এরকম বিষয়ের প্রতিশ্রুতি দেন, তাহলে সেটা অবশ্যই জঘন্য এবং এটা ব্যক্তিগত প্রতিশ্রুতির চাইতে এটার দায় অনেক বেশি। এর জন্য এ ধরনের প্রতিশ্রুতি দেওয়া একেবারেই প্রতারণা এবং অনুচিত কাজ। দায়িত্বশীলতার পরিচয় আমাদেরকে দিতে হবে। একজন মুসলমান হিসাবে আমি কি বলতে পারি, কি বলতে পারি না, সে সম্পর্কে ধারণা আমাদের সম্মুখ থাকতে হবে, সেটা যে হন না কেন, অ্যাজ এ মুসলিম সবার জন্য এটি প্রয়োজনীয়। ইব্রাহিম আলী আপনি লিখেছেন, জামাতে নামাজের সময় ইমাম ভুলের কারণে সহসিজদা দেন, যে মাসবুক উক্ত ভুলের সময় ইমামের সঙ্গে নামাজে ছিল না, পরবর্তীতে যুক্ত হয়েছে, সেও কি সেজদা সাহু দেবে নাকি ছুটে যাওয়া রাকাত পড়ার জন্য দাঁড়িয়ে যাবে? উত্তর হলো, ইমাম যদি সেজদা সাহু দিতে হয় তাহলে মুক্তাদি হিসাবে আপনাকেও সেজদা সাহু দিতে হবে। ইমাম যে ভুলের কারণে সেজদা সাহু দিচ্ছেন ওই রাকাতে আপনি ছিলেন না বা ছিলেন, তাতে কিছু আসে যায় না। এই জন্যই কারোর যদি এক বা দুই রাকাত নামাজ ছুটে যায় আর এদিকে ইমাম সালাম ফেরানোর পর তিনি দাঁড়াতে চান, তাহলে তাকে অপেক্ষা করতে হবে ইমামের দুই দিকে সালাম ফিরিয়ে শেষ করা পর্যন্ত। অনেক সময় দেখা যায় ইমাম ডান দিকে সালাম ফিরিয়ে ফিরিয়েছেন, তারপর আমরা অনেকে দাঁড়িয়ে যাই। এই কাজটা উচিত না, কারণ হতে পারে ইমাম ডান দিকে সালাম সালাম ফেরানোর পর কোনো সিজদা সাহু দিবেন, তখন আপনি সিজদা সাহু মিস করবেন এবং দাঁড়িয়ে যাবেন। ইমাম যতক্ষণ পর্যন্ত দুদিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ না করছেন ততক্ষণ পর্যন্ত আপনি ইমামের আনুগত্য করতে হবে। বিধায় সিজদা সাহুটাও ইমামের আনুগত্যের অংশ হিসাবে আপনাকে করতে হবে। এরপরে প্রশ্ন হলো, আমি অবিবাহিত, শয়তানের ওয়াসওয়াসায় জেনায় লিপ্ত হয়েছি, এখন কি নিজের উপর নিজ নিজে একা একা হদ কায়েম করতে পারি? উত্তর হলো যে অবিবাহিত মানুষ শয়তানের ওয়াসওয়াসায় জেনা বা কোনো গুনাহে লিপ্ত হয়েছেন, এটার জন্য আপনি আল্লাহর কাছে তওবা নাসুহা করবেন, এটা মানুষের কাছে বলে বেড়াবেন না। এটা হলো প্রথম কর্তব্য। কাউকে আপনি এটি প্রকাশ করবেন না, বরং এটি আপনার মাঝে রাখবেন এবং আল্লাহর কাছে আপনি এর জন্য ইস্তেগফার করবেন।
তবে এই অপরাধের শাস্তি স্বরূপ যে হদ শরীয়ত নির্ধারণ করেছে সেটি নিজেরটা নিজে কার্যকর করতে পারেন না, বরং এটি কার্যকর করবার জন্য শরিয়া আদালত থাকবে এবং শরিয়া যেভাবে আমাদেরকে গাইডলাইন করেছে তার আলোকে দণ্ড বাস্তবায়ন হবে। ব্যক্তি নিজে অথবা সামাজিক উদ্যোগে যার মতো সে এরকম দণ্ড বাস্তবায়ন করতে পারে না, বরং দণ্ড বাস্তবায়ন করার জন্য অথরিটি প্রয়োজন এবং নির্দিষ্ট প্রক্রিয়া প্রয়োজন। তো এই জন্য আপনার সেই চিন্তা করার দরকার নেই, বরং আপনার যেটা করতে হবে সেটা হলো তওবা নাসুহা এবং খাঁটি অন্তরে তওবা করতে হবে। আল্লাহর সঙ্গে আপনার বোঝাপড়াটা পরিষ্কার হতে হবে যে আপনি লজ্জিত অনুতপ্ত এবং নিজেকে ভর্ৎসনা করছেন এবং আর কখনো এ পাপের ধারে কাছেও যাবেন না, সেই জিনিসটি নিশ্চিত করা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দরকারি। এরপরে প্রশ্ন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ইতিহাস ও তাৎপর্য জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হলো মেরাজ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ এর এই নেয়ামত উপহার দিয়েছিলেন তার যখন অনেক বেশি মনোবেদনা ছিল, সেই মনোবেদনা দূর করবার জন্য কিছুটা আল্লাহর পক্ষ থেকে গায়েবী নিরাময় নিরাময়ের ব্যবস্থা বলতে পারেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমাল হুজন আসলো, তার পরম আপন দুজন মানুষ মারা গেলেন, একদিকে আবু তালেব, অপরদিকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঘরের ঘরের বাইরের দুজন আপন মানুষ মারা যাওয়ার পর তিনি যখন একটা অসহায় হয়ে পড়লেন এবং নানান জুলুম নির্যাতন তার প্রতি শুরু হলো, স্টিমরোলার শুরু হলো, তখন আহ তাকে আল্লাহ তাআলা ডেকে নিয়ে গেলেন মেরাজে আল্লাহর খুব কাছাকাছি। এটা ছিল তার জন্য একরকমের সান্ত্বনা। এটি ঠিক কোন বছর ঘটেছে এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মত পার্থক্য আছে। অনেকে বলেছেন তার হিজরতের এক বছর আগে, অনেকে বলেছেন পাঁচ বছর আগে। কোন মাসে হয়েছে এ ব্যাপারে অনেকে বলেছেন যে বর্তমান যে চলমান যে মাসটা আছে রজব মাসে মাসে হয়েছে, অনেকে বলেছেন রমাদানে, অনেকে বলেছেন শাওয়ালে, একাধিক মত রয়েছে। মূলত আজকাল যেভাবে আমরা যে কোনো ঘটনার তারিখ সন খুব মনে রাখি এবং লিখে রাখি, আমাদের দিবস কেন্দ্রিকতা আমাদের মধ্যে যেটা আছে সেটা দেড় হাজার বছর আগের পৃথিবীতে ছিল না, যার কারণে এরকম ঘটনা দিন ক্ষণ সংরক্ষণ করার পরে এত বেশি সিরিয়াসনেস তখন ছিল না। এই জন্যই কিন্তু বিষয়গুলোতে বিশুদ্ধ এবং সন্দেহের ঊর্ধ্বে কোনো সময় কাল ক্ষণ ওইভাবে উল্লেখ হয়নি বেশিরভাগ ক্ষেত্রে। এই জন্য মেরাজের ঘটনা কবে ঘটেছে, ঠিক দিন তারিখ মাস, এগুলো সাহাবীদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল না। তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল মেরাজের আসল যে বার্তা সেটি। আল্লাহ তাআলা মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিয়েছেন তখন বিভিন্ন আকাশে বিভিন্ন নবী রাসূলদের সাথে সাক্ষাৎ হয়েছে, অলৌকিক একটা প্রক্রিয়া পদ্ধতি, তাদের সাথে সাক্ষাৎ হয়েছে, কথোপকথন হয়েছে, সেগুলো বিভিন্ন হাদিসে এসেছে। আল্লাহ তাআলা ওই সাক্ষাতে তাকে পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশনা দিয়েছেন, অন্য ইবাদতের নির্দেশনা বা আল্লাহ অন্য ফরজ ওয়াজিব নফল সকল নির্দেশনা ফেরেশতা জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু এই নির্দেশনা আল্লাহ তাআলা নিজে ডেকে নিয়ে সরাসরি দিয়েছেন নামাজের নির্দেশনা। এখান থেকে নামাজের গুরুত্ব বোঝা যায়। আহ মেরাজের তাৎপর্যের আরো অনেকগুলো দিক আছে, বিষয় আছে। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য কোনো কমপ্লিট বা স্বতন্ত্র বই আমরা পড়তে পারি। আহ কোরআন হাদিসের আলোকে মেরাজ নিয়ে অনেক বই পুস্তক রচিত হয়েছে।
এরপরে প্রশ্ন হলো, বিভিন্ন সুদী ব্যাংকে একটি করে ইসলামী উইন্ডো রাখা হয়, সেটা কতটুকু শরীয়ত সম্মত? কোনো কনভেনশনাল ব্যাংকে, সুদী ব্যাংকে যদি কোনো ইসলামী ব্যাংকিং এর উইন্ডো রাখা হয়, তো এটা একদিক থেকে ভালো যে সাধারণ মানুষ যারা দিন বা ইসলামের স্বার্থে আল্লাহর নির্দেশ রক্ষার্থে সুদ থেকে বেঁচে থাকতে চান তাদের জন্য একটা রাস্তা খোলা হলো। কিন্তু এই নামকে অস্তে ইসলামিক উইং বা উইন্ডো না খুলে বরং সত্যিকার অর্থে ইসলামী ব্যাংকিং চর্চা করা দরকার। সেজন্য সঠিক পলিসি এবং সেটা বাস্তবায়ন নিশ্চিত করা দরকার। ইসলামী ব্যাংকিং এর নামে যদি যেনতেনভাবে লেনদেন করা হয়, যেটা আসলে ইসলাম পরিপূর্ণভাবে অ্যালাউ করে না, তাহলে সেটা খুবই গর্হিত এবং সেটার কারণে এক ধরনের ধোঁকা বা প্রতারণার ইস্যু তৈরি হতে পারে। এই জন্য কাগজে কলমে ইসলামী না হয়ে বরং সেটাকে শরিয়া ভিত্তিক আপনার পরিপূর্ণভাবে পরিচালনা করার মতো মানসিকতা থাকা দরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। মাদ্রাসাগুলোতে সাধারণত ছাত্রদের জন্য স্মার্টফোন ব্যবহার করা নিষিদ্ধ। গোপনে মোবাইল ব্যবহার করায় এক মাদ্রাসার মোহতামিম ছাত্রদের মোবাইল হাতুড়ি দিয়ে ভেঙে ফেলেন। প্রশ্ন হলো, ছাত্রদের জন্য স্মার্টফোন ব্যবহার করা আপনার দৃষ্টিতে কেমন এবং মাদ্রাসার আইন অমান্য করে মোবাইল ব্যবহার করলে কর্তৃপক্ষ মোবাইলের ক্ষতি সাধন করতে পারেন কিনা? উত্তর হলো যে কোনো প্রতিষ্ঠান শিক্ষার্থীদের কল্যাণার্থে কোনো নিয়ম যদি করেন, কোনো জায়েজ জিনিসও নিষিদ্ধ ঘোষণা করেন, সেটা তারা করতে পারেন। আর বিশেষ করে ছাত্র জীবনে স্মার্টফোনের ব্যবহার এবং অনলাইনের সাথে খুব বেশি কানেক্টেড থাকা, এটা ছাত্রদের জন্য অবশ্যই ক্ষতিকর, এতে কোনো সন্দেহ নেই। তবে মাদ্রাসার নিয়ম লঙ্ঘন করে কোনো শিক্ষার্থী যদি স্মার্টফোন বা মুঠোফোন রাখেন, তাহলে তার দায়ে তার সে ফোন ভেঙে ফেলা জায়েজ নয়, কারণ এটা সম্পদ। একটা সম্পদ হিসাবে এভাবে সম্পদ নষ্ট করবার সুযোগ কারোর জন্য আসলে নেই। এটি বাজেয়াপ্ত করে রাখা যেতে পারে, একটা নির্দিষ্ট সময় পরে ব্যাক করা যেতে পারে, তার অভিভাবকের কাছে দেওয়া যেতে পারে, অন্য আর অনেক পদ্ধতি আছে। কিন্তু জেদের বশবর্তী হয়ে আপনি হাতুড়ি দিয়ে পিটিয়ে এটা ভেঙে ফেললে সেটি অবশ্যই গুনাহ হবে এবং এটা সম্পদ নষ্ট করার শামিল হবে। পাকিস্তানের বিনুনি টাউন এবং বাংলাদেশের হাটহাজারী মাদ্রাসা দারুল ইফতা থেকে এইভাবে মাদ্রাসার মোহতামিম বা প্রিন্সিপাল বা দায়িত্বশীল কর্তৃক শুধু নিয়ম লঙ্ঘন করার দায়ে কোনো কারোর স্মার্টফোনকে ভেঙে ফেলা বা ফেলে দেওয়া বা কোনোভাবে নষ্ট করা, এটাকে নাজায়েজ বলা হয়েছে। অতএব মাদ্রাসার মোহতামিম তিনি অবশ্যই চেষ্টা করবেন ছাত্রদের সংশোধন করবার জন্য, কিন্তু সেটা করতে গিয়ে তিনি এমন কাজ করবেন না যেটা শরিয়া আসলে অনুমোদন করে না। একটা সম্পদ আপনি নষ্ট করতে পারেন না যেটার ভ্যালু আছে এবং যেটা কোনো মৌলিকভাবে কোনো হারাম জিনিসও না। এরপর প্রশ্ন হলো, অমুসলিম বাবার দেয়া টাকা নেওয়া যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, আপনার বাবা যদি অমুসলিম হয়ে থাকেন তিনি আপনাকে টাকা দিলে নিতে পারেন, আপনার মা যদি কোনো গিফট দেয়, ভাই বোন যদি গিফট দেয় দিতে পারেন, আপনিও তাদেরকে দিতে পারেন। ইসলাম গ্রহণ করবার কারণে আপনার আত্মীয় স্বজনের সাথে আপনার সম্পর্ক ছিন্ন করে ফেলতে হবে, লেনদেন করা যাবে না, এরকম কোনো ধারণা ইসলাম আমাদেরকে দেয়নি। এরপরে প্রশ্ন হলো, তাশাহুদ শেষ হওয়ার আগে ইমাম দাঁড়িয়ে গেলে করণীয় কি? উত্তর হলো, আপনি শেষ বৈঠকের তাশাহুদ শেষ করার আগে, সরি দ্বিতীয় বৈঠকে আপনি তাশাহুদ শেষ করার আগে ইমাম সাহেব দাঁড়িয়ে গেলেন, এরকম যদি হয় তাহলে আপনি তাশাহুদে নিশ্চয়ই আহ বেশ খানিকটা পড়ে ফেলেছেন, বাকি যেটুকু আছে সেটুকু দ্রুত পড়ে তারপর আপনি দাঁড়িয়ে যাবেন, ইমামের সাথে জয়েন করবেন।